সত্যি মানে একটা জিনিস মানে ভাবা যায়, বলছি ঘটনাটা কি। আজকে আমাদের এখানে চলছিল এসআইয়ের ফর্ম ফিল আপ, মানে ফর্ম ফিল আপ না, ফর্ম ফিল আপ তো হয়ে গেছে, মানে আবার যে ভুলগুলো হয়েছে সেটা ঠিক। তো সেই ভুলের মধ্যে কি আমারটা তো এসছে ঠিক আছে, সাথে এসছে আমার বাবারটা। আমার বাবা আজ প্রায় 12 বছর 13 বছর হয়ে গেছে রিটায়ার্ড করে গেছে। সেন্ট্রাল গভর্নমেন্টে সার্ভিস করতো, রিটায়ার্ড হয়ে গেছে 13 বছর আগে। তাকে এসে এখন নাগরিকত্বর প্রমাণ দিতে হচ্ছে যে সে ভারতের বা ইন্ডিয়ার নাগরিক, সে ইন্ডিয়াতেই থেকেছে। মানে এটা ভাবা যায়? আজ 73 বছর 72 বছর সে থেকে সে চাকরি করে 60 বছর পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করার পর তাকে এসে প্রমাণ দিতে হচ্ছে সে এই করেছে কিনা। মানে সেই জায়গাটাতে দাঁড়িয়ে থেকে মানে কিছু বলার নেই। যাই হোক, তো এই সমস্ত ক্ষেত্রে আজকে সব ডকুমেন্টসগুলো আবার বাবার শরীরকে নিয়ে গিয়ে সেখানে করে আসলাম কাজগুলোকে। দেন এইসব করেই আজকে সারাটা দিন গেল। মানে আজকে আমি এটা তোমাদের সাথে এই কারণে শেয়ার করছি, অনেকে শুনলাম ওখানে গিয়ে বিভিন্ন রকমের সমস্যা বেরিয়েছে। তো এরকম তোমরা কার কার বাড়িতে কে কে এরকম ফেস করেছো? নিজেদেরটা হয় ঠিক আছে, আমার ক্ষেত্রে যেমন হয়েছে যে এটা আমার বাবারটা দিয়ে আমি জমা করেছিলাম, সেক্ষেত্রে বাবারটা লাগবে বলে আমারটা তোমাকে দিতেই হবে আর একবার করে সব ডকুমেন্টস, সেটা মেনে নিলাম। কিন্তু বাবাকে প্রমাণ করতে হবে এখন এসে 70 বছর 72 বছর থাকার পরে সে আদৌ মানে ইন্ডিয়ার বাসিন্দা কি না, মানে সিরিয়াসলি। যাই হোক, এটা আমার কাছে একটা অদ্ভুত ব্যাপার ছিল। যাই হোক, এইসব হলো। এবার তোমরা এরকম কে কে ফেস করছো অবশ্যই বলো কিন্তু সেটা।